Thangani Cooperative Credit Union.
আসলে পাওয়া গেছে 200, অ্যাকুরেট হলো 256 সদস্যদের এটা পাওয়া গেছে। তো আমরা এই 256 জন সদস্যদের জন্য
Ia okisa gibi dona, na·chingni credit সম্পর্কিত কিছু প্রস্তাবনা এবং একটা জিজ্ঞাসাও আছে আমার।
Mande bang·en.
যেমন আমাদের এই প্রতিবেদনে লেখা আছে উদ্বুদ্ধকরণ সভা, হ্যাঁ, উদ্বুদ্ধকরণ সভা বিষয়টা না, এটা আমাদের কর্মপরিকল্পনার মধ্যে আমি দেখলাম। এই উদ্বুদ্ধকরণ সভা এটা ঠিক মতো হচ্ছে কিনা আসলে আমার জানার ইচ্ছা। যদি উদ্বুদ্ধকরণ সভাই করতে হয়, তাহলে বলা হয়েছে যে ওখানে 20 টাকার নিচে যাদের শেয়ার বা সঞ্চয় রয়েছে, তাদেরকে 3 মাসের সুযোগ দেওয়া হয়েছে। এই 3 মাস সুযোগ গ্রহণ না করলে পরে তাদের সদস্যপদ বাতিল করা হবে। আমি মনে করি উদ্বুদ্ধকরণ সভা যাদের 20 টাকার নিচে বা 20 টাকায় রয়ে গেছে, তারা আর জমা দিচ্ছে না সঞ্চয় বা শেয়ার, তাদেরকে নিয়ে উদ্বুদ্ধকরণ সভা করলে সবচেয়ে ভালো হবে আমি মনে করি। তাতে আমাদের সমিতি একটু অগ্রযাত্রা বৃদ্ধি পাবে, উদ্বুদ্ধকরণ বিষয়টা। আর একটা বিষয় জানার ইচ্ছা, শিক্ষা ফান্ড থেকে আমরা যে মেট্রিক পরীক্ষার্থীদের জন্য আমরা ফর্ম পূরণের জন্য যৎসামান্য দিচ্ছি আমাদের শিক্ষা তহবিল থেকে, আমাদের এখানে কি কি বিবেচ্য বিষয় সেটা জানার ইচ্ছা। প্রথমত জানার ইচ্ছা, যিনি পাচ্ছেন, যে ছেলে বা মেয়ে পাচ্ছেন, উনি আমাদের সমিতির সদস্য কিনা, বা তার মা বাবা পরিবারের যদি সদস্য সদস্য হয়ে থাকে, তার ঋণের ক্ষেত্রে কোনো গাফিলতি বা বকেয়া আছে কিনা, এই সমস্ত বিচার বিশ্লেষণ করে দিচ্ছেন, নাকি mande ja skina nangno, porina nangno, narimnan rokna ranga. আমি মনে করি যেহেতু শিক্ষা ফান্ড আমাদের সমিতির মধ্য দিয়ে হচ্ছে, তাহলে ওই যে খেলাপি ঋণ চিন।
আচ্ছা, ঠিক আছে, শালা মানি পাই গেল কারে। আরে, 1200 টাকা পাই গেল গা। জয়নাগাছা থেকে মানি চিরান্দাং manjokha 1200 টাকা লটারি। 1500 টাকা পাই গেল গা রে লক্ষ্মী।
যদি লাইগা যায়।
Angko da niye di mone ekbar man·aijok, osohai nichok, osohai angko niye di na man·aijok.
প্রথম পুরস্কার।
খেলা চলছে, কপাল নাই রে, দুইবার করে উইটাও লাল কালি।
হ্যাঁ।
312।
312, 312। 312।